আজকে আইছি মনতলা ব্রিজের উর্ফে। শুনলাম এনের ঝালমুড়ি নাকি অনেক সুন্দর। তো মনতলা ব্রিজটা নতুন একটা ব্রিজ করা হয়েছে, দেখতে খুবই চকমকো চকমকো। তো এর উপরে ঝালমুড়িটাও নাকি খাইতে অনেক সুস্বাদু। চলুন দেখি কতটা সুস্বাদু।
মরিচের যা দাম ভাই, মরিচ দিবেন?
এই দুটিয়া এটা।
হ্যাঁ আচ্ছা, কাঁচা মরিচ ছাড়া কি ভর্তা হয় না?
ওই না তো।
হয়, মানে স্বাদটা ওরকম হয় না, স্বাদ কম হয়।
ওই মুড়ি পাঁচটা দিন যে।
আলাভের ঢং, মুড়ি পাঁচটা দিন যায়। আরে বেটা বিল কেটা দিব, অন্য বিল দিব দেখে একার দুইজনের মধ্যে পাঁচটা করে মুড়ি খাবা, এটা কিন্তু ভাই কিছুতেই সমীচীন না। তো আমরা দেখা যায় বন্ধু বান্ধবের মধ্যে এই ঘটনাটা ঘটে। মাংনা পাইলে দেখবেন খাওয়াই আর অভাব নাই, মানে দুইটার জায়গা পাঁচটা লইলেও হেগার কোনো সমস্যা হইতো না, কারণ বিল তো হ্যার দিউন লাগতেছে না। তো এই বেড়ার হাতের নিপুণ কারুকাজে দেখুন কি সুন্দরভাবে সে পেঁয়াজগুলো কুচি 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 করে কাটতেছে। তো এর কাটা দেখিয়া আমি মোটামুটি মুগ্ধ। তো আজকা দেখবো যে বেড়ার তো আসলে জাদু আছে কিনা, বা মুড়ির আসল টেস্টটা আমরা কোত্থেকে পাই। তো এই লোকটা কিন্তু অনেক চালু, খুব সুন্দরভাবে কিন্তু দেখতেছুন যে আপনারা পেঁয়াজগুলো কাটতেছে। তো এর যে আসল রহস্যটা, মুড়ির রহস্যটা, এটা আজকে ভেদ করার চেষ্টা করবো। তো দেখুন প্রথমে হ্যাঁ কিন্তু নিচের থেকে দেখুন যে লইতি আছে লইতি আছে লইতি আছে, মানে মুড়ি এই যে লইতেছে, এতক্ষণে কিন্তু আমি এক বস্তা পুরা ডাইলে আলতাম।
মরিচের যে দাম দেখুন, মরিচ ফালাই রাখছে বেটা, বেটা রাখাল কেন আছে?
সুজন ভাই মুড়ি খেলো।
আরে মরিচ ফালাই রাখছে, চিন্তা করছো?
যত দামের মাছ সড়কে ভরে রয়েছে তাও
চিন্তা করেন ভাই অবস্থা, মরিচ তো চুরি হয়ে যাবো।
মরিচটা কি যে তোলপাড় হইলো।
না অনেক একটু দাম কমছে। মানে ভাই কত করে আনছেন আজকে মরিচ?
400।
400 বলে তাও শুনছ, কমছে বলে, কমলো কই 400 টাকা। আপনার ঘর তো সাত ভাই মূলত এটার মধ্যে, তাই না? এটা নিজেরাই বানাই না বাসায়? তার মানে কেরার মধ্যে, আপনার মধ্যে না বাবির মধ্যে নাকি? হ্যাঁ হ্যাঁ, যত মুড়ি বিক্রেতা আছে কেরার মধ্যে কিন্তু এর মধ্যে না, বাবির মধ্যে, বুঝছো? ওই যে মশলাটা, এটা হচ্ছে মেন জিনিসটা। মশলা যদি ভালো নয় ওই কিন্তু ঝালমুড়ি ভালো হইতো না। তো ভাই কি সবসময় এই জায়গায় বিক্রি করেন? মনতলা স্কুলে? আর বিকালে এই জায়গায় আসেন না? বিকালে কেন অনেক লোক হয়।
পরে।
ব্রিজ, এই ব্রিজের জায়গাটা অনেক সুন্দর আছে। হ্যাঁ কও কিরম হয়েছে, কও, ভিডিও করতেছে। কেমন হয়েছে?
অস্থির, অসাধারণ।
অস্থির, অসাধারণ, সেই মজা।
হুম হুম যে একবার খাবে দ্বিতীয়বার এখানে আসবেই।
তাহলে খাওয়া যায় বারবার। হ্যাঁ আসবেই।
মনতলা সুতিয়া নদীর উপরে ব্রিজ।
মনতলা ব্রিজের উপরে, মানে একবার খেলে আসতে হবে বাধ্য।
হুম।
মাংনা খাওয়ান সবসময় একটু মজাই লাগে।
ভাই ঝালমুড়িটা
তো এবারটা যেরকম কইতাছে যে একবার খাইলে দ্বিতীয়বার আসতেই হবে, আমি কিন্তু ভাই খাইছি, আমার কাছে কিন্তু একটা কোনো পদেরই লাগছে না। তো কি এর লাগে পদের লাগছে না, কারণ টেয়াটা তো আমার মানি ব্যাগ থেকে গেছে।
এখানে কয়টা
যাই হোক, আমি ভরা ফেটে গেছিলাম ভাত খাওয়ার পরে, এর লেগে হয়তো বা আমার কাছে জিনিসটা ভালো লাগছে না, ওর কাছে ভালো লাগছে, তো এটা নিয়ে আপত্তি করার কিছু না।
যা লাভার যারা আছেন, ঝালমুড়ি ফ্যান যারা আছেন, তারা খাইতে পারেন এই জায়গাটা এসে। এটা হচ্ছে ময়মনসিংহ শহর থেকে 7 কিলোমিটার পশ্চিমে এবং মুক্তাগাছা থেকে 5 কিলোমিটার পূর্বের সাইডে।
এটা নতুন একটা ব্রিজ হয়েছে, যে ব্রিজটা মূলত হয়েছে ভাই ব্রিজটার নাম জানি কি? হ্যাঁ, মনতলা সুতিয়া নদীর উপরে ব্রিজ, যেটা মূলত পুরাতন মনতলা ব্রিজ ছিল, ওই ব্রিজটা এখন নতুন করে করা হয়েছে।
তো এনে বিকালবেলা এলে ফুচকা সহ বিভিন্ন ধরনের খাবার দাবার আপনারা ফায়াল পাইন। আর এখানে এলে কিন্তু বিনোদনের একটা ভালো জায়গা, কারণ আশেপাশে পার্ক টার্ক বা বিনোদনের তেমন কোনো ভালো জায়গা নাই। তো আজকে মনতলা ব্রিজের সামনে থেকে বা উপরে থেকে আজকের ভিডিওটি এখানে রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।